হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাজাই ঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অভিনন্দন। সো এভরিওয়ান দেখুন, নিয়ে আসলাম নতুন একটি ডিজাইনের ড্রেসিং টেবিল। সো অসাধারণ একটি প্রোডাক্ট এভরিওয়ান, দেখুন খুব সুন্দর। আপনারা এই প্রোডাক্টটা কয়েকটা জিনিস ইউজ করতে পারবেন একসাথে, হ্যাঙ্গারিং করতে পারবেন, এই সেলফিং এর ভিতরে অনেক কিছু রাখতে পারবেন। সো দেখুন আমি দেখাই। এবং আমাদের এটার সাইজ হলো 6 ফুট বাই 2 ফুট। নিচনের সিস্টেমটা দেখুন এভরিওয়ান, আমি দেখাই আপনাদেরকে, খুব অসাধারণ সিস্টেম। নিচনে দুটা স্লাইডিং করে দিয়েছি, লুকিং গ্লাস, এটা মিরর, 3 mm মিরর দিয়ে স্লাইডিং করে দিয়েছি দুইটা গ্লাস। ভিতরে একটা সেলফ আছে, দেখুন এভরিওয়ান, ভিতরে একটা সেলফ আছে গ্লাসের, 5 মিলি গ্লাসের ক্লাম দিয়ে করা। তো গোল আমরা এই বিটটা ইউজ করেছি, খুব সুন্দর একটা বিট ইউজ করেছি। এটা হলো এজেন্টটা, খুব সুন্দর একটা শ্যাম্পিং কালারের ভিতরে এজেন্টটা খুব সুন্দর, খুব সুন্দর একটি ডিজাইনের মাল। তো এভরিওয়ান আপনারা চাইলে নিচনে আমরা যে এসএস এর পায়া দিয়েছি, নিচনে চারটা এসএস পায়া দিয়েছি, এসএস এর কলসি পায়াগুলো এসএস এর নিচনে দিয়েছি। তো অসাধারণ একটি প্রোডাক্ট এভরিওয়ান, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। খুব সুন্দর এবং একটা নতুন কালেকশন আমাদের। সো সেটা খুব ভালো লাগে এভরিওয়ান। সো আমাদের কাছে আরো বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, নেক্সট ভিডিওতে দেবো এভরিওয়ান। খুব সুন্দর একটি প্রোডাক্ট, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। তো ভালো থাকবেন এভরিওয়ান, আসসালামু আলাইকুম।